প্রতি বছর ন্যায় এবছরও আলহামদুলিল্লাহ সব প্রস্তুতি নেওয়া হয়েছে। কালকে ভেতর ইনশাআল্লাহ অবশিষ্ট সবগুলো আমাদের প্রস্তুতি শেষ হবে। প্রতি বছরের ন্যায় এবছর সব কাজ যথাস্থানে সব প্রত্যেকটি ডিপার্টমেন্টের কাজ পরিপূর্ণ আলহামদুলিল্লাহ হয়েছে। আমরা পুরো বাংলাদেশ থেকে আমাদের আলহামদুলিল্লাহ মেহমান সারা বাংলাদেশে দাওয়াত দেওয়া হয়েছে। কারণ আমাদের এই মাদ্রাসা শুরু লগ্ন থেকে আমাদের প্রতিষ্ঠাতাগণ তখন থেকে শুরু করে এই পর্যন্ত প্রতি বছর প্রতি মৌসুমে, যেমন কোরবানের মৌসুমে কোরবানের মাসাইল ফাজাইল সম্পর্কে, এইভাবে শবরাত শবকদর সম্পর্কে ছোট ছোট মাহফিল এলাকাবাসীকে নিয়ে করে বৎসরে একবার পুরো দেশব্যাপী মাহফিল করে এবং সেই মাহফিলের মধ্যে একেবারে ফজর পর থেকে নিয়ে রাত 10টা 11টা পর্যন্ত ইসলামের প্রতিটি বিষয় অনুযায়ী এক এক বক্তাকে নির্ধারণ করে দেওয়া হয়। সেই নির্দিষ্ট বিষয়ের উপর সবাই কোরআন হাদিসের আলোকে আলোচনা করেন।
আচ্ছা, তো ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
যে ব্যক্তি সকাল থেকে মাহফিলে থাকবে উনি একটা নিজের ইসলাম অনুযায়ী কোরআন হাদিস মোতাবেক সুন্নত মোতাবেক জীবন যাপন করার একটা সে নির্দেশনা পেয়ে যায়। সেই হিসেবে এই বছরও আলহামদুলিল্লাহ বড় বড় ওলামায়ে কেরাম এবং দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। ওনারা ইনশাআল্লাহ যথাসময়ে আসবেন, ইনশাআল্লাহ বয়ান হবে। আর আমাদের ছাত্রদেরকে গত বছর যারা প্রায় 2500-এর ঊর্ধ্বে ছাত্র যারা দওরা হাদিস পড়ে আলেম হয়েছেন ওনাদেরকে দস্তারবন্দী করা হবে, ওনাদেরকে পাগড়ি দেওয়া হবে। বৃহস্পতিবার জোহর থেকে শুরু হয়, এরপরে বৃহস্পতিবার রাত্র পাগড়ি দেওয়া হয়, আবার শুক্রবার রাত্র মাহফিলের শেষে বাগের মধ্যে অবশিষ্ট পাগড়ি দেওয়া হয়। এবছর আলহামদুলিল্লাহ সেইভাবে সব প্রস্তুতি নেওয়া হয়েছে। আশা করি ইনশাআল্লাহ সবকিছু আল্লাহর রহমতে সুন্দরভাবে পরিচালিত হবে। সবার কাছে আমরা দোয়া চাই যাতে আল্লাহ তাআলা কামিয়াব করেন এবং সবাই উপস্থিত হইয়া অংশগ্রহণ করিয়া যে দ্বীনি মাহফিলকে সাফল্য করার জন্য সবার কাছে আমরা অনুরোধ জানাই। আপনারা সবাই দেশবাসী উপস্থিত হবেন, দ্বীনের আলোচনা শুনবেন এবং আমল করার নিয়তে শুনবেন। দোয়া দয়া মাদ্রাসার সার্বিক সব দিকে আপনারা লক্ষ্য রাখবেন এবং সহযোগিতা করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আকাবেরদের মতো আমাদের এই প্রচেষ্টাকে, আমাদের মাহফিলকে আল্লাহ কবুল করুক। আপনাদের কাছেও, দেশবাসীর কাছে, সমস্ত মুসলমানদের কাছে আমরা দোয়া চাইতেছি। দেশের বাইরের থেকে আবার আমরা বিশেষ সেরকম ব্যবস্থা করা হয়নি, তারপরও হয়তো উপস্থিত ক্ষেত্রে দু একজন থাকতে পারে। ভারত থেকে দাওয়াত দেওয়া হয়েছে। আমরা তো সবাইকে দাওয়াত, দেশবাসী সবাইকে দাওয়াত দিয়েছি। রাষ্ট্রীয় কাজে যেভাবে ব্যস্ততা আছে, কতটুকু অংশগ্রহণ করতে পারেন ওনাদের ব্যাপার। বাকি যাতে ওনাদের কোনো কাজে ব্যাঘাত না হয় এই জন্য আমরা ওনাদেরকে সুনির্দিষ্টভাবে আনার জন্য বা এরকম ব্যবস্থা করা হয়নি।
অন্তহনি এদুর রানিং তে জনাই যায় এলা বেলা উমিকে না কোনা ফ্ল্যাশ লাইট।